নমস্কার, কেজি ক্লাসের ছাত্রছাত্রীদের গার্জেনদের বলছি, আমি আগের যে নোটিশ বলে যে এটা ছিল সেখানে আমি বলেছিলাম যে অ্যানুয়াল পরীক্ষা আমাদের হবে। তো অ্যানুয়াল পরীক্ষা আমরা অপেক্ষা করছিলাম যে স্কুল যদি খোলার কোনো ঘোষণা পায় তাহলে পরীক্ষাটা স্কুলেই করব। কিন্তু এখনও পর্যন্ত যখন কোনো ডিক্লারেশন এলো না সরকারের পক্ষ থেকে, তখন আর খোলার আশা নেই। সুতরাং আমরা কোশ্চেন পাঠিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনেই পরীক্ষা দেবেন যেমন আগে দিয়েছেন। এই বিষয়ে তো আপনাদের বলার আর কিছু নেই। আপনারা তিনটে পরীক্ষা বাচ্চাদের দেয়া করিয়েছেন এবং খুবই ভালো দেয়া করিয়েছেন, সবাই ভালো পরীক্ষা দিয়েছে। আর আপনাদের কিছু বিশেষ বলার নেই, শুধু একটাই বলার নতুন কথা, যেটা হলো এই যে আপনারা যদি মোবাইল থেকে কোশ্চেন সবটা কপি করতে না কোনো অসুবিধা হয় কপি করতে, অসুবিধা হওয়ার কথা নয়, কেউ কেউ হয়তো পারেন না, কিন্তু যারা এক্সপার্ট মানুষ তারা পারবেন। যারা মোবাইল ব্যবহার করেন সবসময় তাদের অসুবিধা নেই, কিন্তু অনেকে পারেন না। তো যারা পারবেন না তারা আমাদের স্কুলে এলে পরে আমরা এর একটা প্রিন্ট আউট বের করে একটা কপি আমরা স্কুলে রাখি। যদি অসুবিধা হয় আপনারা স্কুলে এসে ওটা জেরক্স করে নিতে পারেন। আপনারা জানেন স্কুলের পাশে একটা জেরক্সের দোকান আছে, ওখান থেকে জেরক্স আপনারা করে নিতে পারেন। আর দরকার না হলে যদি এখান থেকে হয়ে যায় তাহলে কোনো দরকার নেই, আসার কোনো দরকার নেই। আর আপনারা তাড়াহুড়ো করবেন না, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ওদেরকে কোশ্চেন পেপারটা তৈরি করে দেবেন। এখান থেকে কপি করে কোশ্চেন পেপারটা তৈরি করে দেবেন, ওরা তাতে উত্তর করবে এবং সেটা বসে থেকে দয়া করে ওদের পাশে বসে থেকে করাবেন। ছোট বাচ্চা একটু গাইড না করলে অসুবিধা আছে, বলে দেবেন না কিন্তু সাহায্য করবেন। যাই হোক, আর ওই ডেটটা আপনি খাতা জমা দেবেন, পরীক্ষা হয়ে গেলে যদি হয়ে যায় তাহলে যে কোনো সোমবার বা শুক্রবার এসে আপনি জমা দিতে পারেন। কিন্তু 18ই ডিসেম্বর হলো শুক্রবার, সেই দিনটা আমাদের শেষ দিন। এরপরে আর আমরা খাতা নিতে পারবো না, কেননা আমাদের কোশ্চেন এই কী বলে আপনার খাতা দেখে অ্যান্সার পেপার তো চেক করতে হবে, চেক করার পরে নম্বর দিতে হবে, তারপরে রেজাল্ট তৈরি করতে হবে। এবং এবার আমরা রেজাল্টটা ওই ডায়েরি ফাইরি নয়, এবার আমরা যেমন আপনারা স্কুল পরীক্ষার যেরকম আপনারা মার্কশিট পেয়েছেন, প্রোগ্রেস রিপোর্ট পেয়েছেন, এবারও আমরা তাই দেব। দুটো পরীক্ষা ফাঁকা থাকবে, নিম্নে যেটা নিচের যেটা অ্যানুয়াল পরীক্ষা সেটা আমরা প্রোগ্রেস রিপোর্ট দেব। সুতরাং একটু সময় লাগবে, তাই আপনারা দয়া করে একটু 18-র মধ্যে, 18 তারিখে যেন লাস্ট ডেট, ওই তারিখের মধ্যে যেন সবাই জমা দেবেন। 18 তারিখের আগে অনেক দু তিনটে সোম শুক্র পাবেন, সেগুলোর মধ্যে আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন। এইটুকুই আমার অনুরোধ। চলুন এবার কোশ্চেনে যাই।
ইংলিশ ফুল মার্কস 50, ওদের 80 হয়, এবার 50। আমরা অতটা করিনি, এটা কম করেছি। আচ্ছা, fill in the blanks. Father comma Ann dash a hen, Sam comma I dash a pet dog. Mark tick or cross, মানে এটা ভুল ঠিক, যেটা ভুল সেটাতে ক্রস দেবে, যেটা ঠিক সেটাতে টিক দেবে। She may have a bucket. B, Ann can see 10 hens in a pen. C, Sam will go with father to see the hen. তারপরে প্রশ্ন, fill in the blanks with proper days or months. The day after Saturday is, শনিবারের পরে কী দিন হয় সেটা লিখতে হবে। The third month of the year কোনটা, মাসের বছরের ইংরেজি মাসের আর কি, ইংরেজি মাসের তৃতীয় মাস কি। The day between Wednesday and Friday, বুধবার এবং শুক্রবারের মধ্যে কোন দিন পড়ে সেটা এখানে লিখতে হবে। The ninth month of the year, নবম মাস কি বছরের। আচ্ছা, তারপরে আসুন, write the correct words in the space given below. এখানে কতগুলো ওয়ার্ড দেয়া আছে, কোনটা হবে সেটা বেছে নিয়ে এখানে লিখতে হবে। কিন্তু আগে বলে রাখি আপনাদের যে এই কোশ্চেন ওদের আপনারা আগে তৈরি করে দেবেন, না করলে তো ঠিক ওদের অসুবিধা হবে। মোবাইল দেখে দেখে তো পরীক্ষা দিতে পারবে না, মোবাইল দেখে দেখে দিতে পারবে না। যদি পারে দেবে, আর যদি না পারে আপনাকে কোশ্চেনটা তৈরি করে দিতে হবে। এটা কাগজে সুন্দর করে লিখে দেবেন, এইগুলো আপনি লিখে দেবেন, মধ্যেটা ফাঁকা রেখে ওরা উত্তরটা করবে। The sun sets in the west, east, north, south, এই তিনটে আছে, একটা বেছে নিয়ে এখানে লিখবে। People live on the sun, moon, earth, যেটা ঠিক সেটা এখানে লিখবে। Answer these questions. What has the ragman with him? What will father show Sam? এ প্রশ্ন সবই করানো হয়েছে আমি জানি। আচ্ছা, তারপরে ফিল ইন the blanks, এটা একটা মনে হয় রাইমসের। Right foot dash foot, see me go, I am dash and big and dash, I come walking down the dash with my dash and four big feet. এই শেষ হয়ে গেল। আরেকবার বলে দিই। Fill in the blanks. Father and dash a hen, Sam comma I dash a pet dog. Mark tick or cross. আচ্ছা, C A, she may have a bucket. B, Ann can see 10 hens in a pen. C, Sam will go with father to see the hen. এইভাবে তৈরি করে দেবেন। এখানে টিক বা ক্রস যাই হোক ওরা দিয়ে দেবে, আপনি কোশ্চেনটা তৈরি করে দেবেন।
তারপরে fill in the blanks with proper days or month. The day after Saturday is কী হয় লিখতে হবে। The third month of the year কী হয় সেটা ইজ কী হয় সেটা লিখতে হবে। C the day between Wednesday and Friday is কোন বার সেটা লিখতে হবে। The ninth month of the year is কী সেটা লিখতে হবে। Write the correct words in the space given below. The sun sets in the, এখানে কি হবে এইখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। People live on the, এখান থেকে কি হয় সেটা নিয়ে এখানে লিখতে হবে। Answer these questions. What has the ragman with him? What will father show Sam? Fill in the blanks. Right foot dash foot, see go, see me go. I am dash and big and I come walking down the dash with me with my dash and four big feet. ইংরেজি হলো, চলুন বাংলায় যাই। বাংলার নম্বর 40। ক বিভাগে প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কে খাবার বানায়, এটা সম্পূর্ণ বাক্য তো আমি আগে প্রশ্নে বলেছি, মানে কে খাবার বানায়, হয়তো এখানে ধরুন একটা লোকের নাম রাম খাবার বানায়, তো কে খাবার বানায় শুধু রাম লিখে দিলে হবে না, লিখতে হবে রাম খাবার বানায়, এটা বাক্য তৈরি করে উত্তরটা দিতে হবে। কে টিকটিক করে, ঠিক প্রত্যেকটা একটা বাক্য যেন হয়, তারপরে উত্তরটা বাক্য মানে একটা বাক্যে উত্তর দিতে হবে। শুধু ওখানে কে টিকটিক করে না একটা নাম বলে দিলাম তা বললে হবে না, পুরোটা বলতে হবে। ময়নার উনুনটা কেমন, ময়রার উনুনটা কেমন, কে ডাকে মিও, কার হাসি ফোটে, এখানে হাসি হবে। আচ্ছা, কার হাসি ফোটে কি হলো? কে খাবার বানায়, কে টিকটিক করে, ময়রার উনুনটা কেমন, কে ডাকে মিও, কার হাসি ফোটে। তারপরে আসুন বিভাগ খ, বর্ণ পরিচয় থেকে উকার বসিয়ে নিচের শব্দগুলি সম্পূর্ণ করো। এগুলো ম ধ সব উকার বসাতে হবে, হ্রস্ব উকার, এগুলো সব হ্রস্ব উকার বসাতে হবে। কোথায় হ্রস্ব উকার বসাতে হবে সেটা ওদের ঠিক করতে হবে। ম ধ ক, ম ধ ক তালবস্য ল, ব ধ সলভ অতন, এগুলো কোথায় হ্রস্ব উ বসাতে হবে ওরা জানে, এগুলো পড়ানো হচ্ছে। আচ্ছা, অর্থ লেখো। শশী মানে কি, তরি মানে কি, রজনী মানে কি, শীতল মানে কি, অলিক মানে কি। আচ্ছা, তারপরে শূন্যস্থান পূরণ কি আছে? তাই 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 মামার ড্যাশ যায়, ড্যাশ দিল ড্যাশ কলা, দুয়ারে ড্যাশ খায়, মামি এলো ড্যাশ নিয়ে প্রাণ নিয়ে পালায়। আরেকবার দেখে নিন।
প্রশ্নগুলির একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কে খাবার বানায়, কে টিক টিক করে, ময়রার উড়ানটা কেমন, কে ডাকে মিও, কার হাসি ফোটে। এখানে আছে উকার বসিয়ে নিচের শব্দগুলি সম্পূর্ণ করো। মধ, কৌশল, এগুলো তো সব উকার বসাতে হবে। কোন অক্ষরের সঙ্গে উকার বসবে সেটা ওরা জানে, ঠিক বসিয়ে দেবে। এটা পড়ানো হয়েছে। অর্থ লেখো, শশী, তরি, রজনী, শীতল লিখে মানে কি লিখতে হবে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে থেকে কি দিয়েছে শূন্যস্থান পূরণ। তাই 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 মামার বাড়ি মামার ড্যাশ যায়, এখানে ড্যাশ দিল ড্যাশ কলা, দুয়ারে ড্যাশ খায়, মামি এলো ড্যাশ নিয়ে প্রাণ নিয়ে পালাই। আরেকবার দেখে নেন। এইবার আসুন ম্যাথামেটিক্সে। এখানে এদের ফুল মার্কস 50। আচ্ছা, write in words 81, 92, 100, এটা বানান করে লিখতে হবে। রাইট আফটার the number, মানে এই নাম্বারের পরে কী হবে সেটা লিখতে হবে। 58-এর পরে কী হবে, 99-এর পরে কী হবে এটা লিখতে হবে। Write the next even numbers, 19 এটা আনইভেন, মানে ইভেন নাম্বার কী সেটা লিখতে হবে। 22 এটা ইভেন নাম্বার, এখানে আর একটা ইভেন নাম্বার কী হবে সেটা লিখতে হবে। এটাও ইভেন নাম্বার, এখানে ইভেন নাম্বার কী হবে সেটা লিখতে হবে। রাইট নেক্সট অড নাম্বার, এটা অড, এরপরে আর একটা অড, এর পরের অডটা কী হবে সেটা লিখতে হবে। 39-এর পরের অডটা কী হবে লিখতে হবে। 42-র পরের অড নাম্বারটা কী হবে লিখতে হবে। বাংলা অঙ্ক কথায় লেখো 88 আর 96, যোগ করো 74 যুক্ত 26, 57 যুক্ত 34, 84 যুক্ত 38। এবার আসুন সঠিক উত্তর বসিয়ে শূন্যস্থান পূরণ করো। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে ড্যাশ বলে। যোগ করলে সংখ্যা যায়, কি যায় সেটা এখানে লিখতে হবে। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়াকে কি বলে এখানে লিখতে হবে। আর নয়ের ঘরের নামটা এখানে লিখতে হবে। ঠিক এরকম একটা ঘর করে দেবেন। এই কোশ্চেন আপনারা পুরোপুরি একটা বানিয়ে দেবেন। হ্যাঁ, বানিয়ে দিলে পরে তাতে ওদের লিখতে সুবিধা হবে। ঠিক আছে। আচ্ছা, আবার আমি দেখতে দেখতে যাই, চলুন। নামতা, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে ড্যাশ বলে, যোগ করলে সংখ্যা ড্যাশ যায়, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়াকে কি বলে? ড্যাশ দিয়ে বলে। এটা যোগ আছে 74 যুক্ত 26, খ 57 যুক্ত 34, ক 84 যুক্ত 38। কথায় লিখতে হবে 88 আর 96, বানান করে লিখতে হবে। ইংরেজিতে যাই চলুন। 25-এর পরে অড নাম্বার কি সেটা লিখতে হবে, 39-এর পরে অড নাম্বার কি মানে বিজোড় সংখ্যা আর কি কি সেটা লিখতে হবে, আর 42-এর পরে আপনার অড নাম্বার কি লিখতে হবে। আর write the next even number, even number জোড় সংখ্যা, 19-এর পরে কি জোড় সংখ্যা বসবে, 22-এর পরে কি ইভেন সংখ্যা বসবে, আর 30-র পরে কি ইভেন নাম্বার বসবে। রাইট the after number মানে পরের নাম্বার, 58-এর পরে কী হবে সেটা লিখতে হবে, 99-এর পরে কোন নাম্বার সেটা এখানে লিখতে হবে। রাইট ইন ওয়ার্ডস এগুলো 81 বানান করে লিখতে হবে, 92 বানান করে লিখতে হবে, 100 বানান করে লিখতে হবে। তারপরে এটা তো গেল অঙ্ক, গেল বাংলা ছড়া দেখে নিন। তাই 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 মামার ড্যাশ যায়, ড্যাশ দিল ড্যাশ কলা, দুয়ারে ড্যাশ খায়, মামি এলো ড্যাশ নিয়ে প্রাণ নিয়ে পালায়। তারপরে অর্থ লেখো শশী, তরি, রজনী, শীতল, অলিক। উকার বসিয়ে শব্দগুলি সম্পূর্ণ করো। মধ, কশল, কুশ, কশল, বধ, সলব, সব কোথায় বসবে উকার সেটা ওরা জানে, বসিয়ে দেবে। প্রশ্ন, কে খাবার বানায়, কে টিকটিক করে, ময়রার উনানটা কেমন, কে ডাকে মিও, কার হাসি ফোটে। হয়ে গেল। তাহলে ইংরেজিতে আসুন। Fill in the blanks, right foot dash foot see me go, I am dash and big and dash, I come walking down the dash with my dash and four big feet. Answer these questions. What has the rag man with him? What will father show Sam? Question number 4, এটা 5 হলো, উল্টো দিক থেকে যাচ্ছি আমরা। Question number 4, write the correct words in the space given below. The sun sets in the, এখানে ওয়েস্ট, ইস্ট, সাউথ আছে, কোনটা হবে আপনাদের এখানে লিখতে হবে। পিপল লিভ অন the, এখানে সান আছে, মুন আছে, আর্থ আছে, কোথায় বাস করে সেটা এখানে লিখতে হবে। আচ্ছা, the day after Saturday, fill in the blanks with proper day and months, ঠিক দিন এবং মাস নিয়ে লিখতে হবে। আচ্ছা, the day after Saturday কী হবে এখানে লিখতে হবে। The third month of the year কী সেটা লিখতে হবে। The day between Wednesday and Friday কী হবে লিখতে হবে। The ninth month of the year is কী লিখতে হবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 2, এখানে টিক দিতে হবে অথবা ক্রস দিতে হবে। যেটা ঠিক সেটাতে টিক দিতে হবে, যেটা ভুল সেটাতে ক্রস দিতে হবে। এই বাক্যগুলো আর কি। She may have a bucket, এটা যদি ঠিক হয় টিক দেবে, ভুল হলে ক্রস দেবে। Ann can see 10 hens in a pen, এটা যদি ঠিক হয় তাহলে টিক দেবে, ভুল হলে ক্রস দেবে। Sam will go with father to see the hen, এটা ভুল হলে ক্রস, ঠিক হলে tick. Question number 1, father, fill in the blanks আর কি। Father comma Ann dash a hen, Sam comma I dash a pet dog. Complete. তাহলে আমি যে কথা বললাম আপনাদের, যে আপনারা কোশ্চেন পেয়ে প্রথমেই আগে যেটা কাজ হবে যে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাদের কোশ্চেনটা বানিয়ে দেবেন। আপনারা কোশ্চেনগুলো লিখে দেবেন এবং ওদের উত্তর লেখার জায়গা রাখবেন, ওরা সেখানে উত্তর লিখবে পেন্সিলে। আপনারা পেনে কোশ্চেনটা লিখবেন, পেনে, আমি আবার বলছি পেনে লিখবেন প্রশ্ন, ওরা উত্তর দেবে পেন্সিলে। তারপরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে আর পরীক্ষা দিবেন কিসে সেটা জানতে চাইতে পারেন। পরীক্ষা যেটা খাতায় দিয়েছিলেন ওই খাতাতেই দেবেন, আর নতুন করে খাতার কোনো দরকার নেই। যে খাতায় মান্থলি টেস্টগুলো দিয়েছেন সেটাই দেবেন, উপরে লিখে দেবেন অ্যানুয়াল এক্সামিনেশন, তাহলেই হবে। আর আমি আবার বলছি যে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, কোশ্চেন লিখতে অসুবিধা হয়, তাহলে পরে আপনারা আমাদের অফিসে এসে আমাদের যে কপি রাখা আছে, আমরা কোশ্চেন দিতে পারবো না, অত তো ছাপাইনি, এক কপি আজ রাখা আছে, আপনারা এসে জেরক্স করে নিয়ে যেতে পারেন। আর আপনার যেদিনই রেডি হয়ে যাবে তারপরে সোমবার বা শুক্রবার যেটা পড়বে সেদিন এসে খাতা জমা দেবেন। আর 18ই ডিসেম্বর হলো জমা দেওয়ার শেষ তারিখ। এরপরে আর আমরা জমা নিতে পারবো না, কেননা আমাদের খাতা দেখতে হবে এবং রেজাল্ট তৈরি করতে হবে। এবার রেজাল্ট কিন্তু আমরা অনলাইনেও দেবো না, ডায়েরিতেও দেবো না, রেজাল্ট দেবো আমরা মার্কশিট দেবো, মানে যেমন প্রোগ্রেস রিপোর্ট দেওয়া হয় সেরকম আমরা প্রোগ্রেস রিপোর্ট দেবো। এইটুকুই, নমস্কার। তাহলে আজকে আমরা এখানে রাখছি। Good bye.